আপনারা আপনারা আমির বাড়ির পাশে একটা মসজিদ মসজিদ সবাই দশ টাকা টাকা দেবেন আমির ভাইয়ের কাছে। এই জায়গায় দাঁড়াও, এই জায়গায়। আমরা তাই আপনাদের বলি, আর আমরা যা করবো আপনারা তাই শুনবেন, ঠিক আছে? সেদিন রাজ্জাক ভাই, রিয়াজ ভাই দুজন দেখা যায় অল্প একটু ভুল, তার জন্যই মনে করেন দুজনে দুশো টাকা সামান দিয়েছে। এরকম একটা পিলাঞ্জা, তারপরে একটা হাফ পিলাঞ্জার হলে তাতে সব মানে এক কথায় এখন সব বোর্ডে এখন পাকা কাজ করে ফেলবে, ঠিক আছে? সবাই এটা ফলো করবে, এখানে কেউ কারোর কাজ নেই, সবাই বসের কাজ করি, এখানে আমাকে কারো সাপের কাজ নেই, কেউ কোনো ক্যামেরা হয় না। আমাদের এই কাজ একদমই তুলি দেওয়ার দরকার নেই। কাজ যার যা বেতন আপনারা আপনাদের বুঝ মতন কাজ করবেন, কারোর কিন্তু কাজের কথা বলা হয় না। আপনাদেরকে যদি আবার রাগ করা হয়, বলা হয় ভাই এটা করতে কইছি তা করলেন না কেন, তার জন্য বাবা রাগ করা হয়, প্লাস দু এক কথা বলা হয়, আমার একার জন্য না, আপনার জন্য, ঠিক আছে? তা সবাই সবার জায়গাতে মনে করেন সচেতন থাকবেন, আপনারাও মনে করেন সমস্যা পাবেন না, আমাকেও সমস্যা ফেলবেন না, ঠিক আছে? বুঝতে পারছেন তো? হ্যাঁ। এইবার দাও আমির বাড়ির পাশে একটা মসজিদ হবে, ঠিক আছে? নিজেদের মসজিদ, সবাই আপনারা আপনাদের কাছে চাইলেওয়া বলেন আর জোর বলেন যাই বলেন, সবাই দশ টাকা টাকা দেবেন আমির ভাইয়ের কাছে, বুঝতে পারছেন? যদি আপনাদের কারো কোনো সমস্যা থাকে, কারোর যদি বেতন কমিটির সমস্যা থাকে, সব বলবেন, আমরা যত সম্ভব চেষ্টা করবো আপনাদের সব কিছু ঠিকঠাক করার জন্য। আপনারা যে জায়গায় রয়েছেন ওখানে দাঁড়ান, আপনাদের বেতন মনে করেন সব নাম ধরা আছে, আপনি মনে করেন।
আমাদের বেতন দেওয়া হচ্ছে। দেখুন কিভাবে আমরা বেতন নিই। আর বেতন নেওয়ার আগে আমাদের যে সুপারভাইজার আছে কিছু পরামর্শ দিচ্ছে আমাদের, সেই পরামর্শ অনুযায়ী আমাদের চলতে হবে। আর দেখুন বেতন পাইয়ে আমরা কত খুশি, এত পরিমাণ খুশি সেটা ধারণার বাইরে। কারণ বাবা মা আছে, ফ্যামিলি, সবার সবার জন্য টাকা পয়সা পাঠাতে হবে বাড়ি, স্ত্রী সন্তান সবাই খুশি, তাদের তাদেরকে খুশি রাখতে পেরেই আমরা যেটা বলছিলাম, দেখুন আমাদের বেতন দেয় খামে করে, সাদা একটি খামের ভিতরে আমাদের বেতন, এক মাসের এক মাসের বেতন এটার ভিতরে। কমপক্ষে কারোর আছে দুই হাজার, কারোর আছে পঁচিশশো, কারোর আছে তিন হাজার, এরকম এক একজনের এক এক রকম বেতন আছে। কারণ সবাই তো আর এক মাস কাজ করতে পারে না ফুল টাইম, কেউ ছুটি করে মাসে হয়তো দুই দিন তিন দিন।
কেউ ছুটি করে না, যারা ছুটি করে না তাদের বেতন অনেক আসে, আর যারা ছুটি করে তাদের বেতন তুলনামূলক একটু কম আসে। কারণ সন্তানের মুখে চেয়ে, পরিবারের মুখে চেয়ে অনেক ভাইয়েরাই আছে ছুটি করে না, জানে যে একদিন ছুটি করলে অনেক টাকা লস হয়ে যাবে, ওর জন্য তারা ছুটি করে না। আমাদের কাজ আটটা থেকে সাতটা পর্যন্ত, যদিও বা কাজ একটু বেশি হলে আমাদের আটটা থেকে রাত দশটা পর্যন্ত কাজ করতে হয়, সাতটা পর্যন্ত কাজ করতে হয়। কাজে সে সেটা হচ্ছে কাজের পরে নির্ভর করে। আমাদের বেতন দেয় ঘন্টা সিস্টেমে, কারো ঘন্টা আছে দশ টাকা, কারো ঘন্টা আছে এগারো টাকা, কারো ঘন্টা আছে বারো টাকা, এক একজনের এক এক রকম বেতন ধরা আছে। কারণ কেউ একটু কাজ বেশি পারে, কেউ একটু কম পারে, সেই অনুযায়ী বসে আমাদের বেতন ধরে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এতে আমরা খুশি। আমাদের যোগ্যতা বুঝে আমাদের বেতন দেয় মাসে, আমাদের প্রতি মাসে এইভাবে আমাদের বেতন দেয়। আর কে কতটুকু কাজ করেছে একটা কাগজে লিখে রাখে, ওটার ওটা দেখে আমাদের বেতন আসে, মাসিক বেতন। বস ভালো, টাইম বাই টাইম বেতন পাই, এটা আলহামদুলিল্লাহ। এরকম ভাগ্য সবার জোটে না অবশ্য, অনেকে আছে, অনেক ভাইরা আছে বিদেশে কাজ করে কিন্তু বেতন পায় না। কারণ এক মাস, দু মাস, তিন মাস, চার মাস এভাবে কাজ করায় তাদের বেতন দেয় না। বাধ্যতামূলক তারা কি করে, বাইরে চলে, বাইরে আবার নতুন কাজ খুঁজে সে নতুন জায়গায় যায়। কারণ তাদের ফ্যামিলি আছে, তাদের ফ্যামিলির দিক চাইয়ে ওখানে আর বসে থাকা তো অসম্ভব। তারা তো জান বুঝতেই পেরেছে যে আমাদের এখানে কাজ করে আর কোনো লাভ হবে না, তিন মাস দু মাস বেতন আটকায় রেখেছে বসে, এটা আর দেবে না। না দিলেও করার কিছু নেই, কারণ আমরা প্রবাসী, আমাদের এখানে সেইভাবে দেখার মতো কেউ নাই। যদি আমাদের বেতন নাও দেয় কিছু করার নেই ভাই। যে ভাইয়েরা বিদেশে আছে সেই ভাইয়েরাই ভালো জানে। আর আমার কথাগুলো সত্য কি মিথ্যা অবশ্যই আপনারা যাচাই করবেন। কিভাবে যাচাই করবেন? আপনাদের ফ্যামিলিতে বা আত্মীয় স্বজন আছে, অবশ্যই বিদেশ আছে, তাদের কাছে একটু ফোন দিয়ে শুনবেন যে আসলে আমি যে কথাগুলো বলেছি এগুলো সঠিক আছে কি না, আমি মিথ্যা বলেছি। হ্যাঁ, এই যে আমাদের বেতন আসে এইভাবে, এই স্লিপি বেতন আসে, অনেক খুশি সবাই। আর এই যে টাকা তোলা হচ্ছে ভাই দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশে একজন একজনের সমস্যা হয়েছে, সেই কারণে আমাদের সবার কাছ থেকে কিছু টাকা নিচ্ছে। এটা দশ টাকা পাঁচ টাকা এইভাবে নিয়ে এটা হচ্ছে বাংলাদেশে এক অসহায় অসহায় পাঠাবে, যাতে আমাদের ওসিলায় বা আমাদের কিছু টাকায় তাদের একটু হলেও উপকার হবে। কারণ তারা অভাবী টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, এই কারণে। আর বেতন নেওয়া আমাদের একটা করে যে রেসিপ্ট দেয়, এর সাথে সাইন দিতে হয়। সাইন দেওয়ার অর্থ হচ্ছে যে আমি টাকাটা পেয়েছি হাতে, ওই জন্য এই যে কাগজ দেখতে পাচ্ছেন ভাই, এই কাগজে আমাদের যা প্রতি প্রতিজনের নাম আছে, নাম আর পাসপোর্ট নম্বর দুটো আছে, এর সাথে এক করে আমাদের সাইন দিতে হয়। যাই হোক, ভালো থাকবেন সবাই।